সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। সিলেট থেকে আশরিক রুদ্রের রিপোর্ট।
একের পর এক ম্যাচ আর সিরিজ জয়ের আনন্দে সময়টা দারুণ কাটছে বাংলাদেশের। তাই এখন সবই ভালো সবার। ক্রিকেটারদের প্রশংসায় কোচিং স্টাফ, দায়িত্ববোধ আর পরিণত আচরণের জন্য মোস্তাফিজুর রহমানের উদাহরণ দিলেন সিনিয়র সহকারী কোচ।
মোস্তাফিজ কন্ডিশন অনুযায়ী কীভাবে বল করতে হয়, ব্যাটসম্যান বুঝে বল করতে হয়, কীভাবে কী করতে হয়, কীভাবে ছোটোখাটো জিনিস অ্যাডজাস্টমেন্ট করতে হয়, সেই ম্যাচুরিটিটা তার চলে আসছে। এই কারণেই সে আসলে টপ ক্লাস বোলার। এই সংখ্যাটা যখন আমাদের আরও বাড়বে, সেটা ব্যাটিং হোক বোলিং হোক, তখন আমরা আসলে অনেক ভালো টিম হব।
ড্রেসিং রুমের পরিবেশ বদলে গেছে দাবি সিনিয়র সহকারী কোচের। আগে দলে টিকে থাকার জন্য খেলতো যারা, এখন তাদের লক্ষ্য পারফরম্যান্স।
ছেলেরা নিজেদের ভিতরে যখন কম্পিটিশন বাড়বে তখন তাদের নিজের স্ট্যান্ডার্ড বাড়বে। আপনি যদি সেটা ভালো চোখে দেখেন যে একজন পারফর্ম করছে তার থেকে কীভাবে আমি বেটার পারফর্ম করতে পারি। আগে হয়তো টিকে জায়গা থাকার জন্য খেলতো, এখন পারফর্ম করার জন্য যখন খেলবে সেটা টিমের জন্য অনেক লাভ।
প্রথম টি টোয়েন্টি জিতে আত্মবিশ্বাসী টিম বাংলাদেশ। টানা তিন সিরিজ জয়ের হাতছানি, তবে পেছনে না তাকিয়ে পরের ম্যাচে ভালো ক্রিকেট খেলা লক্ষ্য স্বাগতিকদের।
যে দিনটা চলে গেছে সেটা তো আর ফিরে আসবে না, সেটা নিয়ে আসলে আমাদের লাফালাফি করারও কিছু নাই। আমরা অনেক ইমোশনাল জাতি, আমাদের ইমোশন অনেক দিন ক্যারি করে। আমাদের শিখতে হবে আসলে কখন কত কতটা সময় আসলে ইমোশনটাকে ধরে রাখতে হবে, কখন ফেলে দিতে হবে।
ডাচদের মিশন সিরিজে ফেরা, যে ব্যাটিং ভুগিয়েছে প্রথম ম্যাচে সেই ডিপার্টমেন্টে বাড়তি মনোযোগ সফরকারীদের।
Three. Luckily enough, I actually played with Scott Edwards, our captain, um, back in Melbourne.
বাংলাদেশের পেসাররা দুর্দান্ত।
We're both from Melbourne. Um, both Dutch heritage.
তারা খুব ভালো করে জানেন এ ধরনের কন্ডিশনে কিভাবে বল করতে হয়।
My uh, my dad's Dutch. I was born in Holland. So yeah, it's a real honour to play for Holland and um, to go on the journey with the team.
franchise টুর্নামেন্টে খেলার অভিজ্ঞতা আছে তাদের। তবে আমরা পরিশ্রম করছি।
I sort of came in just after the Super League and, and to go to Zimbabwe and qualify for twenty-three, go on that tour.
কিভাবে সিরিজে ফেরা যায় সেটা নিয়ে কাজ করছি।
একদিনের ব্যবধানে ম্যাচ, তাই বাংলাদেশের বেশিরভাগ ক্রিকেটার বিশ্রামে কাটিয়েছে। একাদশের বাইরের তিন ক্রিকেটার নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারি আর মোহাম্মদ সাইফুদ্দিন অনুশীলন করেছেন।